পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম পারুল তরিতাকে কথা দিয়েছে ওকে কাজের সুযোগ করে দেবে। এদিকে বাড়ির ছোট ছেলে বলছে ওদের বাবা অসুস্থ হয়ে যাওয়ার পর দোকানে আর যায় না, কাজের খুব চাপ পড়েছে, সেলসের দিকটা কেউ দেখতে পাচ্ছে না। বড় ছেলে বলছে আমি নয় অন্য দিকটা সামাল দিয়ে দেবো, কিন্তু সেলসের ব্যাপারটা তো আমি অত বুঝি না। তখন ভাবছে যে একটা লোক নিতে হবে। হঠাৎ পারুলের কানে গেছে সেলসে লোক দরকার। ও তখন বলছে আচ্ছা তোমরা তো বাইরে থেকে লোকজন নেবে, তা তোমরা কেন এই বাড়ির কাউকে নিচ্ছ না? ওরা ভাবছে বাড়ির কাকে বলবে। বলছে তুই দোকানে বসবি তাহলে পড়াশুনো কী করে করবি? বলছে আমাকে তোমরা ভাবছো, আমি কেন, এছাড়া কি আর কেউ বাড়িতে নেই? ওরা তাই চিন্তা করছে কে হতে পারে। তরিতাও তাকাচ্ছে, বললো কেন বাড়ির মেয়েরা কি দোকানে বসতে পারে না? হঠাৎ ওই বাড়ির বড় মেয়ের মুখটা জ্বলজ্বল করছে। ও ভাবছে ও বাইরে কাজ করবে। পারুল ঠিক কথাই বলেছে, বাড়িতে তো মেয়েরাও আছে, তারাও তো কাজে নামতে পারে। কিন্তু সকলে জানতে যখন চাইলো কার কাজের জন্য বলছে, বলল কেন বাড়িতে বড় বৌদি আছে, ও তো সেলস ম্যানেজার ছিল, তাহলে এই সেলসের দিকটা দেখাশুনো করতে পারবে। তখন বলছে ও কি করে পারবে, ঘর সংসার করে। ওর শাশুড়ি মা বলছে আমাদের বাড়ির বউরা কোনোদিন কাজ করেছে, সংসারই করে, ওকে কাজ করতে দেওয়া হবে না। রায়ানের মা বলছে যেই রায়ান চলে গেল অমনি পারুল রূপ দেখাতে শুরু করে দিল, পরিবারের নিয়ম কানুন সব ভেঙে দিচ্ছে। তখন বলছে দেখুন কাকিমা, আপনি হয়তো নিজের ইচ্ছেটা মনের মধ্যে দমিয়ে রেখেছিলেন, কোনো দিন কিছু করতে পারেনি, কিন্তু পরবর্তী জেনারেশান কিছু করবে না এটা কেন ভাবছেন? সকলে নিজেদের মতো চেষ্টা করুক। রূপু দিদিও তো গেছে লন্ডনে, দাদু আগে রাজি ছিল না, এখন তো রাজি হয়েছে। রায়ান গেল বিদেশে, আমি পড়াশুনো করছি, আমাকে তো বউ বলেই ভাবে, তাহলে এই বউ দিদি কেন পারবে না? কিন্তু রাজি হচ্ছে না বাড়ির ছেলেরাও, ভাবছে বাড়ির বউ কখনো পারবে? বড় ছেলে যে, সে তো কাজকর্ম কিছু পারে না, সারাদিন বসে থাকবে দোকানে, এটা ওর পক্ষে সম্ভব না, খালি খেতে ভালোবাসে। তখন দেখছে বাড়ির সকলে মিলে পারুলকে একেবারে নাস্তানাবুদ করে দিচ্ছে। ও বলছে তোমরা যদি রাজি থাকো আমি দাদুকে বলবো, দাদুকে রাজি করানো নিয়ে কথা। বাড়িতে আছে পিসিমণি, বলছে দেখো পারুল তো ঠিক কথাই বলেছে, বাড়ির মেয়েরা শুধু ঘরে বসে রান্নাবাড়ি করবে আর কোনো কাজ করবে না, কেন এরকম হবে? তাদেরও তো অধিকার আছে কাজ করার, তারা কেন ঘরে বসে থাকবে, কেন তোমরা আটকাচ্ছ? আমি পারুলকে সমর্থন করি। সেই সময় হঠাৎ দাদু ওখানে আসছে, বলছে কি হয়েছে, কে কি বলছে? পারুল তখন এসছে, দাদু আমি আপনাকে একটা কথা বলছি, এই দোকানে আমাদের একজন সেলসের লোক দরকার।
কাকু বলছিল, তা আমি ভাবছিলাম যে বৌদি তো সেলস নিয়ে পড়াশুনো করেছে, বৌদি এই কাজটা তো করতে পারে যদি শিখিয়ে দেওয়া হয়। দাদু চিৎকার করে উঠেছে, না এটা হতে পারে না, বাড়ির বউরা কাজ করবে। কিন্তু বোঝাচ্ছে পারুল, রুকু দিদি গেছে বিদেশে, আমি পড়াশুনো করছি। বললো তোকে পড়াশুনোর সুযোগ দেওয়া হয়েছে, চাকরি করার কথা বলা হয়নি। বলছে ও তাহলে আমি পড়ে কী করব। বললো কেন, পরবর্তী জেনারেশান যাতে ভালো হয় সেই জন্য। বলছে আমার শুধু ওই কাজ যে পড়াশুনো করব, তারপর বাচ্চা কাচ্চাদের পড়াবো, ব্যাস এইটুকু, আমার কোনো ইচ্ছে অনিচ্ছে নেই। তখন বলছে দাদু তুমি বোঝার চেষ্টা করো, আজকালকার দিনে মেয়েরা ঘরও সামলায়, চাকরি বাকরিও করে। কিন্তু বাড়ির অন্যান্যরা রেগে গেছে, পারুলকে একেবারেই পছন্দ করছে না। দাদু বলেছিল যে পারুলের জন্যই রায়ান আজ শুধরে গেছে। যে রায়ান ঘুরে ফিরে বেড়াতো, বন্ধু বান্ধব আড্ডা, সেই রায়ান পারুলের সংস্পর্শে থেকে আজ পড়াশুনো করে বিদেশ গেছে। তাকে বিদেশ পাঠাতে দাদুর কোনো আপত্তি হয়নি। তাই বলেছিল পারুল তোকে আমি পুরস্কার দেবো, তুই কী চাস বল। টগর ভাবছিল সোনার গয়না চাইবে। ও বলেছিল দাদু আমার তো কোনো কিছু প্রয়োজন নেই। সকলে বললো চেয়ে নে চেয়ে নে। তখন পারুল বলেছিল সুযোগ সুবিধে হলে আমি ঠিক তোমার কাছে চেয়ে নেবো, জমা রইল। এখন বলছে যে দাদু তুমি আমাকে বলেছিলে না যে আমাকে যা চাইবো তাই দেবে, আমি এটাই চাইছি, বৌদিকে তুমি চাকরিতে জয়েন করতে দাও। দাদু কিছুতেই দেবে না। তারপর বললো তুমি তো বলেছিলে যে আশুতোষ বসুর কথার দাম আছে, আর কোনো উপায় নেই। বলছে ঠিক আছে দিলাম, কিন্তু তরিতা এই দোকান সামাল দিতে পারবে না। যেমন তোরা সকলে মিলে আটকে দিলি বর্ষার বিয়েটা, ওর কিন্তু আর বিয়ে হলো না, তেমনি তরিতাকেও দোকানে পাঠিয়ে কোনো লাভ হবে না, ও কিন্তু সামাল দিতে পারবে না। বললো যাক তো আগে, তারপর দেখা যাবে। দাদুকে নিয়ে চলে গেল, সবাই খুব খুশি। এদিকে রায়ানের মা দেখছে দাদুর মাথায় হাত বুলিয়ে সব কাজের বন্দোবস্ত করে নিল, কিন্তু এটা তো হতে দেওয়া যায় না। রায়ান বাড়ি নেই, রায়ানকে ভিডিও কল করেছে, বলছে কি হয়েছে মা বলো। বলছে পারুল তুই যাওয়ার পর যেন সাপের পাঁচ পা দেখেছে, যা খুশি তাই বলছে, আর দাদুকে বলে একেবারে মানিয়ে নিয়েছে, তরিতা কাল থেকে দোকানে বসবে। বলছে সে কি? বলছে হ্যাঁ, তুই একটু বল পারুলকে। পারুল নিচে ছিল, চিৎকার করছে যে তুমি এসো। গেছে, দেখছে যে রায়ানের সাথে ভিডিও কল করছে, ওখানে ওর দিদিও আছে। তখন বলছে রায়ান তুই বল। পারুলকে দেখে বলছে কিরে জন্তু তুই কেমন আছিস? বলছে কী সব শুনছি আমি। বলছে যে পারুল হ্যাঁ তুই এইরকমই থাক, তুই তো বিরাট কাজ করে ফেলেছিস, এক এক করে তুই অনেক কিছু বদলে দিচ্ছিস। দাদুর মতো লোকের কাছে বলেছিস বৌদির কাজের কথা, তোকে আমি ওই জন্যই ভালোবাসি। রায়ানের মা দূর থেকে শুনছে আর অবাক হয়ে যাচ্ছে। ছেলে বলে কি কমপ্লেন করেছিল, উল্টে ও প্রশংসা করছে। রুক্মিণীও ছিল, বলছে পারুল তুমি ঠিক কাজ করেছো, একদম ঠিক, বৌদি যাবে চাকরি করতে, দিয়ে ও ওখানে থেকে চলে যাবে। সেই সময় ফোনটা কেটে দিল। সকলে খুব খুশি। রায়ানের মা সে তো হার মানবে না। তখন পারুল বলল, দেখুন আমি কোনো খারাপ কাজ করিনি, আর আমার পেছনে লাগতে আসবেন না অযথা, আমার পেছনে লাগলে আমি কিন্তু ছেড়ে কথা বলবো না। অবাক হয়ে গেল রায়ানের মা। সকাল হয়েছে, তাড়াহুড়ো করে সেজেছে তরিতা, প্রথম দিন দোকানে যাচ্ছে। পারুল বরণ করে নিচ্ছে, একটু দইয়ের ফোঁটা দেবে। সেই সময় হঠাৎ বড় ছেলে চলে এসছে। এসে বলছে, কি ব্যাপার তরিতা, তুমি কোথায় যাচ্ছ? বললো, কেন দোকানে যাচ্ছি। বলছে, তুমি কি আমার পারমিশন নিয়েছো? আমি তোমার স্বামী হই। বললো, আমি যে সকালে বললাম তখন তো তুমি কনগ্রাচুলেশন বললে। বললে যে এটুকু বললেই হবে, তুমি আমার কাছে পারমিশন নেবে না? ও অবাক হয়ে তাকিয়ে আছে। বললো, দেখো বাড়ির বউ তুমি, আমি চাই না তুমি দোকানে বসো। অবাক হয়ে যাচ্ছে। পিসিমণি ছিল, পারুল ছিল, বাড়ি শুদ্ধ লোকে ওখানে জড়ো হয়েছে। ওর মা ভাবছে এতদিনে আমার ছেলেটা ছেলে হয়ে উঠেছে, তার রাশভারী অবস্থাটা দেখাচ্ছে। কিছুতেই তরিতাকে যেতে দেবে না। তরিতা বলছে, তুমি তো গোলুমলু, তোমার জন্য কন্টিনেন্টাল নিয়ে আসবো। বলছে, আমাকে খাবার লোভ দেখিয়ে হবে না, তুমি কোথাও যাবে না, তাহলে কিন্তু আমি বাড়ি ছেড়ে চলে যাবো। ওর মা তো খুব বাহবা দিচ্ছে, বলছে না না, তুই বাড়ি ছেড়ে থেকে কেন যাবি, তরিতা কোথাও যাবে না, ও ঘর সংসারই কাজকর্ম দেখবে। অবাক হয়ে গেছে পারুল, ভাবছে কি হলো। তখন বলছে, আচ্ছা দাদা তুমি বলো তো তোমার কি হয়েছে, তোমার কিসের প্রবলেম, তোমাকে বলে যাচ্ছে না বলে নাকি অন্য কিছু? ভাবছে এই রে, আমি তো বলতে পারবো না। এবার ওরা দুজনে কথা বলছে, তখন আটকে দিচ্ছে রায়নের মা। তখন বলছে, দেখো দাদা, ভাই বোনের মধ্যে কথা হচ্ছে, আর সেখানে কেন অন্য কেউ থাকবে? বললো, হ্যাঁ ঠিক, তোমরা কেউ কথা বলবে না, আমরা ভাই বোন কথা বলছি। বলছে, আমি তোমায় বুঝিয়ে বলছি। আচ্ছা দেখো, তুমি তো ফিশ ফ্রাই এইসব খেতে ভালোবাসো, যখন খাও বৌদি কি পারমিশন নাও? বলছে না। বলছে তাহলে বৌদি কোথাও গেলে তোমার কেন পারমিশন নেবে, তুমি কেন অন্যের কথায় চলবে? বলছে তাও তো ঠিক, কী বলবে বুঝতে পারছে না। তখন বলছে আসল ঘটনাটা বলো না, তোমার কি হয়েছে, তুমি কত ভালো মানুষ, পরিবার পরিজন নিয়ে থাকতে ভালোবাসো। বলল যে আচ্ছা তুমি বলো তো, তুমি সকাল 9টা থেকে রাত 9টা অবধি দোকানে বসতে পারবে কিনা? বলছে ওরে বাবা, আমি এইসব কাজ করতে পারবো না, আমি অতক্ষণ থাকবো, তাহলে খাওয়া দাওয়া করবো কখন, আমি পারবো না।
বলছে তাহলে তুমি তো কাজ করতে পারবে না, আর বৌদি যদি সেই কাজটা করে অসুবিধে কোথায়? তখন চুপ করে আছে, ভাবছে কি হলো। হঠাৎ করে বলে ফেলেছে যে কাল রাতে টগর এসছিল, টগর এসে আমাকে এইসব কথা বলেছে। বাড়ি শুদ্ধ লোক তাকিয়ে আছে টগরের দিকে, যে টগর কান্নে মন্ত্র দিয়েছে। বুঝতে পেরেছিল পারুল এই কথাগুলো দাদার না, দাদাকে কেউ শিখিয়েছে, কে সেটাই জানতে পারছিল না। সবাই মুখ চাওয়াচাই করছে, টগরও ধরা পড়ে গেল। পারুল বলছে আপনারা ভুল করছেন, ওকে একটু কাজ করতে দিন, কাজে থাকুক, না হলে কিন্তু এরকম বদমাইশি করবে। বলল টগর, তুই তোর মতো থাক, কেন আমাকে ফাঁসাচ্ছিস, ও কোনো কাজকর্ম করবে না। এরপর কি হয় দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।